দর্শক শ্রোতা, আমরা আছি এখন কুষ্টিয়া জেলার একটি গ্রামে, এটা হচ্ছে কুসুবাড়ি চরপাড়া। এখানে ড্রাগন বাগান আছে। এক চাচার সাথে আমরা কথা বলবো। চাচা ড্রাগন বাগানে কাজ কাম করে। ড্রাগন বাগানের মালিক এখানে যদিও নাই, কিন্তু চাচা ড্রাগন বাগানে মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চাচাই থাকে, চাচাই দেখাশোনা করে, বাগানটা চাচাই দেখাশোনা করে। সেই চাচার সাথে আমরা দুইটা কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা, ড্রাগন বাগানটা কতটুক বর্তমান?
1.5 বিঘি।
এই ড্রাগন বাগানটা 1.5 বিঘি।
হুম।
কি কি জাতের ড্রাগন আছে এখানে?
এইটি খুব ভালো ড্রাগন। হ্যাঁ হ্যাঁ, দেশি ফল খুব ভালো ধরে।
মানে দেশি জাতের ড্রাগন। আচ্ছা, ড্রাগন এখানে আমরা জানি যে ড্রাগন হয় দুই রকম বর্তমান, সাদা লাল।
হুম।
এটা কোন জাত?
এটাই এই লাল।
এটা লাল, সাদাও এক একটা আছে ভিতর দিকে।
হ্যাঁ হ্যাঁ, একটা আছে সাদা।
আচ্ছা, এখানে এই 1.5 বিঘি ভুঁইতে মানে জমিতে ড্রাগন চাষে বছরের একটা আনুমানিক আয় কত আসে আপনাদের?
কম করেও 10 লাখ আসবে,
খরচ খরচা কেরাম?
খরচ খরচা 2 লাখ 3 লাখ যাবে।
তাহলে এই ড্রাগন বাগান 1.5 বিঘি, 1.5 বিঘিতে 10 লাখ টাকা এই ড্রাগন বাগানে ইনকাম, আপনার খরচ খরচা 3 লাখ, তাহলে 7 লাখ টাকা থাকে।
হুম। হ্যাঁ, 7 লাখ টাকা থাকে।
পাশাপাশি এই ড্রাগন বাগানে আপনি আর কি কাজ করেন?
আমি এই নিড়াই, তার ফলে অন্য বৃষ্টি দিতে হয়, তার পাশে তুলতে হয়। যে এখান ধরো পাকাতায় তুলি আমরা, কোনো কাঁচাতা তুলিনি, হইতে পাকাতে তুলি সাথে সাথে বিক্রি ধরো যে ড্রাগন বাগানে।
জি জি। আচ্ছা চাচা, এই যে ড্রাগন ফলটা আপনারা কি এখান থেকে কি মানে ব্যাপারীরা এসে নিয়ে যায়, না আপনারা বিভিন্ন জায়গায় দিয়ে আসেন?
না, ব্যাপারীরা এসে নিয়ে যায়, কুষ্টাইতে নিয়ে যায় আসি, তার পাশে এই মেহেরপুরতে আসে, ওরা আসি নিয়ে যায় এখান থেকে।
আচ্ছা, এই বাগান ড্রাগন বাগানটা আপনারা যদি গ্রাম অঞ্চলে যে কোনো লোক মনে করেন যে এমনিতে নিতে আসে, মানে পাইকারি না খুচরা, তাহলে এগুলা বিক্রি করেন, খুচরাও বিক্রি করেন?
হ্যাঁ বিক্রি করে। হ্যাঁ বিক্রি করে। হ্যাঁ বিক্রি করে।
তাহলে এখন আগে তো ড্রাগন বাগানে কুষ্টিয়া জেলায় মানে অল বাংলাদেশে ড্রাগন ফলটা একটা জনপ্রিয় ফল ছিল, এখন হয়তো অনেক দেখা দেখে অনেক লোক চাষ আবাদ করে।
হুম। হ্যাঁ,
এখন কিরকম,
এখন দাম একটু কম, আগে করছাই
এখন কেরাম দামে আপনার আনুমানিক কেরাম দামে বিক্রি হয়
200 হয়, 180 হয়।
কেজি?
হ্যাঁ, তার আছে খালি 80 টাকা হয়। ফল তো বিভিন্ন জাত আছে, বড় আছে ছোট আছে, বড়টার দাম বেশি হয়, তার ছোট একদম ওইটির দাম 80 টাকা বিক্রি হয়।
আচ্ছা, যে বাগানটা, ওই বাগানটা বর্তমান এই ড্রাগন গাছটা মানে কতদিন বয়সে লাগানোর পর কতদিন বয়সে ফল দেয়?
এ এক বছর পরে ধরবি
মানে এই বাগানে যেটি ড্রাগন গাছ আছে লাগানোর পরে 1 বছর পর ফল ধরে,
ফল, ফল ধরে। হ্যাঁ, এক বছর পরে, পুরো এক বছর পরে।
পুরা 1 বছর পর ফল ধরে। তাহলে এই 1 বছর পুরা মানে যা যাবতীয় কাজ আপনারা নিজস্ব করা লাগে, বাইরে তো আর লোকজন নেন নাকি?
হ্যাঁ, নিজে বাইরে তো একটা নিয়ে যাই, থলি নিয়ে যাই, নিয়ে নি সার মাটি দিই, থলি দিই, এইসব।
তাহলে এটা আপনি, আমরা হলো ভিডিওর মাধ্যমে আপনাকে তুলে ধরবো, আপনি বলে দেবেন যে এই এলাকা এবং এই এলাকার মানে গ্রামের নাম, ড্রাগন বাগান কতটুক বলে দেবেন। আমাদের এই ভিডিও দেখে অনেক লোক আপনার বাগান থেকে ড্রাগন ক্রয় করতে আসবে, ঠিক আছে?
তা তো ঠিকই।
তাহলে বলেন এই এলাকা, এই এলাকার নাম কি?
হ্যাঁ, কুসুবাড়ি চরপাড়া।
কুসুবাড়ি চরপাড়া।
হ্যাঁ।
তাহলে এই চাচার এই বাগানের এই এলাকার নাম কুসুবাড়ি চরপাড়া, 1.5 বিঘে বাগান আছে।
হ্যাঁ।
আপনাদের যাদের ড্রাগন ফল লাগবে, একটু বেশি বেশি করে লাগবে, কি খুচরা হোক পাইকারি হোক যেভাবে হোক আপনারা এই বাগানে চলে আসবেন, চাচার কাছে ড্রাগন ফল ক্রয় করবেন। ড্রাগন ফল মানে বাইরে তো আমাদের ভিডিওর মাধ্যমে দেখতে লোক দেবে, ড্রাগন ফল দেবেন তো?
হ্যাঁ, দেবো নাকি কাজে।
ঠিক আছে। আচ্ছা স্যার, ধন্যবাদ চাচা। তাহলে চাচার নাম?
রিজাউল।
চাচার নাম রিজাউল। চাচার সাথে কথা বলে ভালো লাগলো, ধন্যবাদ চাচা। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।